আল্লাহর দরবারে রাত্রে যদি গভীর রজনীতে চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহর দরবারে আমি কাঁদতে পারি, কবি ডাক দিয়ে বলেন, রোনে কি ওয়াক্ত জব রোয়া নহি, ওয়াক্ত চলাং জানে কি বাদ, রোনে চে কুছ ফায়দা নহি। যখন সময় হয়ে যাবে কান্নার, যখন সময়টা বড় নীরব, যখন সময়টা আমি আল্লাহর সাথে ম্যাচিং, ওই সময়ের ভিতরে যদি তুমি কাঁদতে পারো, কান্নাটা যদি আমি আল্লাহর ভয়ে হয়, কান্নাটা যদি আমি আল্লাহর নৈকট্য লাভের আশাই হয়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, তোর চোখের পানির ফুটাটা নাকের গোড়ায় আসার আগে তোর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। হে বন্ধু আমার, এই জন্যই আজকের সাজাবহ এই এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে আমি বলতে চাই তোমাদেরকে, পায়ের উপর হাত রেখে বলি, যতদিন জগতের ভিতরে থাকব এতদিন তওবার মাধ্যমে জীবন গড়াবো। আমি যদি রাত্রের গভীরে তওবাতে চলে যাই আর এই তওবাটা আল্লাহর দরবারে গ্র্যান্ডেড হয়ে যায়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, 70 বছর পাপ করলি, 80 বছর পাপ করলি, 90 বছর পাপ করলি, একদিন তওবা করার কারণে আমি আল্লাহ তোরে কথা দিয়ে দিলাম। তওবাটা গ্র্যান্ডেড হয়ে যাওয়ার কারণে ওই রাত্রের ভিতরে একটা রাত্রের বিনিময় তোর জীবনের টোটাল গুনাহ ওই রজনীতেই মাফ করে দিলাম। ঠিক আছে? এই কাজগুলি মেনটেন করার কারণে আবু হুরায়রার দাম বেড়ে গেছে। কথা কয় না? কাজগুলি মেনটেনের জন্য আবু হুরাইরার দাম বেড়ে গেছে। আবু হুরাইরা ক্লাসে বসলে ডাইনে বামে তাকাতেন না, নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকতেন। এই বিশ্বের সর্বপ্রথম কৌমি মাদ্রাসা আসহাবে সুফফা, ওই মাদ্রাসার প্রিন্সিপাল মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই মাদ্রাসার রোল নাম্বার 1 ছাত্রর নাম আবু হুরাইরা। এই যে একটু ভালো হইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অপারেটর আল্লাহ আল্লাহর ওলি বানাক, বলেন আমিন। একটু ভালো হইতেছে। হ্যাঁ, বক্তার সবচেয়ে ইম্পর্টেন্ট অস্ত্র হইল মাইক। বক্তার মাইক ভালো, আলোচনা ভালো, মাইক ভালো না সব শেষ। হ্যাঁ বন্ধু আমার, আমার দিক তাকায়, আপনারা ওনারা কিছু করেন না, তখন মইরা যাইব। ওনারা কিছু বললেন না, শুধু আমার দিক তাকিয়ে থাকেন। আমি আপনাদের সম্মুখে একটি আয়াত তেলাওয়াত করেছি সূরাতুল ফুরকান থেকে। সময় খুব কম, এটা ইলেকট্রিকের কাজ, অ্যাক্সিডেন্ট হতেই পারে, এটাই স্বাভাবিক। যারা বানাইছে ওরাও বলছে এটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, কথা কয় না। আমি স্টেজে কথা বলতেছি, কথার ভিতরে আজরাইল বলতে পারে আব্দুল খালেক মনিরি গোটু, কথা কয় না। আমি চলে যেতে পারি, এই স্টেজে আমি বক্তা, এই স্টেজে আমি লাশ, এটা হয়ে যেতে পারে। আমরা ইলেকট্রিক, হ্যাঁ, এটার ইন্টারন্যাশনাল মালিক হইলেন আল্লাহ, কখন কি হবে জানা নাই। এই ইলেকট্রিক যা বানাইছে হ্যাঁ ও বলতে পারে না কোন দিন কয়টা কয় সেকেন্ডে নষ্ট হবে, ওটা বলতে পারে না। আমার দিক তাকাই, আল্লাহ তাবারুক ওয়া তাআলা বলেছেন এই পৃথিবীতে আমার আগে হযরতে উলামায়ে কেরামগণ আলোচনা করেছেন, আমার পরে যারা আসবেন তারা আলোচনা করবেন। আমি আপনাদেরকে বলতেছি, আমরা প্রত্যেকটা মানুষ অন্যায় লিপিবদ্ধ।
আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে পাপ আছে, আছে না? আছে, আছে, আছে। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে পাপ আছে। এই পাপগুলি লয়ে যদি আপনি মরে যান, আমি মরে যাই, তাহলে আমাদের এক ফোঁটা লাভ নাই, জীবনে লস ছাড়া কিচ্ছু নাই। এই পাপগুলি মোচনের সিস্টেম কোয়ালিটি এই পৃথিবীতে আছে না নাই সেটা জানানোর জন্য আমি আয়াতটা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর অল্প কিছু আলোচনা করে আমি আপনাদের মাঝখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারুকু ওয়া তাআলা, আমি যেই আয়াতটুকু আপনাদের সম্মুখে আল্লাহর বাণী থেকে তেলাওয়াত করেছি, আয়াতটার ভেতরে আল্লাহ তিনটা অপশনে আলোচনা করেছেন। কয়টা? মাঝে মাঝে কথা কয়েন, কয়টা? তিনটা অপশন নিয়ে আলোচনা করেছেন, তিনটা সাবজেক্ট, তিনটা অধ্যায় নিয়ে আমার আল্লাহ এই আয়াতের ভিতরে আলোচনা করেছেন। প্রথম যে অপশনটা আল্লাহ এই আয়াতে সেটিং দিয়েছেন, আমার আল্লাহ 1500 বছর আগে আয়াতের ভেতরে প্রথম যে শব্দটা, প্রথম যে বিষয়টা, প্রথম যে অধ্যায়টা আমার আল্লাহ সেটিং দিয়েছেন, এইটা হলো আমি এই জগতের ভিতরে পাপ করতে করতে নিজের জীবনটা অন্ধকার করে ফেলেছি। পাপ কইরা, পাপের কোনো কোয়ালিটি নাই। মুখ দিয়ে করছি, চোখ দিয়ে করছি, হাত দিয়ে করছি, চামড়া দিয়ে করছি, মেমোরি দিয়ে করছি, দেখা করছি, কথা বইলা করছি, নাক দিয়া গান নিয়ে করছি, পায়ে হাইটা করছি। পাপের কোনো সীমারেখা নাই। সব পাপ আমাদের জীবনে আছে। এই পাপগুলি লইয়া আমরা মরে গেলে আমাদের অবস্থা কি হবে? আল্লাহ কয়, অবস্থার সলিউশন দেওয়ার জন্য আমি 1500 বছর আগে এই পাপিষ্ঠ লোকেরা তোদের ব্যবস্থা করে আসছি। পাপের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন, পাপ মোচন হওয়ার ব্যবস্থা লাইন আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন। আপনারা আমার দিক তাকিয়ে থাকবেন, আমি অল্প সময়ে আলোচনা গুছানোর জন্য আপ্রাণ চেষ্টা আমি চালিয়ে যাব। হ্যাঁ, আল্লাহ তাবারুকু ওয়া তাআলা এই জগতের মানুষকে পাপের কথা বুঝাইতে যায়, আল্লাহ বুঝান, আমি আপনাদেরকে বুঝাইতেছি। এই কথাটা বুঝ নেওয়ার আগে প্রাসঙ্গিক একটু আলোচনা শুনেন, শোনার পরেই বুঝে আসবে। আমাদের যাদের গ্যাস্ট্রিক হয়, আমরা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খায় গ্যাস্ট্রিক নিবারণ করি। আমাদের যাদের ডায়রিয়া হয়, ডায়রিয়ার ট্যাবলেট খায় ডায়রিয়া বন্ধ করি। আমাদের যাদের জ্বর হয়, জ্বর থার্মোমিটার দিয়া মাইপা জ্বর নামানোর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করে জ্বরের তাপ নিয়ন্ত্রণ করি, তাই না? আমরা সুস্থ থাকার জন্য বাংলাদেশ থেকে মাদ্রাজ ট্রান্সফার হই, মাদ্রাজ থেকে সিঙ্গাপুর ট্রান্সফার হই, একটু বাঁচার জন্য, একটু সুস্থতা অবলম্বন করার জন্য। আমার আল্লাহ ডাক দিয়া কই,
ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা।
আয় পৃথিবীর মানুষ, অসুস্থ ব্যক্তিগুলি ট্যাবলেটের মাধ্যমে সুস্থতা আনার জন্য ফার্মেসিতে দৌড়াদৌড়ি করে ডাক্তারের পরামর্শ নেই, প্রেসক্রিপশন আমার জীবনে সাজাইয়া নিয়ে আসি, এই লিমিটেড সময়ের ভেতরে ঔষধগুলি ব্যবহার করি, আমি যেন একটু সুস্থ হতে পারি, আমি যেন এই জগতের ভিতরে সুস্থতা অবলম্বন করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, তুমি সুস্থতা অবলম্বনের জন্য ফার্মেসিতে যাও, ট্যাবলেটের শরণাপন্ন হয়ে যাও, একটু সময় শান্তিতে থাকার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও। তোমার জীবনে 80, 90, 100 বছর, 70, 60, 40 বছর পর্যন্ত তোমার জীবনে অন্যায় করলে, পাপ করতে করতে জীবনটা কয়লা বানাইলে, অন্ধকার হয়ে গেল, পাপগুলি মোচনের জন্য কোনোদিন ফার্মেসিতে গেছো কিনা? পাপগুলি সরাইবার জন্য ট্যাবলেট আনছো কিনা? পাপগুলি এই বডি থেকে তাড়াইবার জন্য, পাপগুলি রাইখা শান্তিতে মৃত্যুবরণ করার জন্য তোমার জীবনে তুমি একবার ট্যাবলেটের শরণাপন্ন হচ্ছ কিনা? তুমি একবার ভেবেছ গো, আমার জীবনটার ভেতরে এত গুনাহ ঢুকাই আমি এতটাই অসুস্থ হয়ে গেছি, এইভাবে এই গুনাহ থেকে আমি সুস্থতা অবলম্বন কেমনে করব। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ইল্লা মান তাবা, হে পৃথিবীর মানুষ, আমি তোমাদেরকে বলে দিলাম, এই আয়াতের প্রথম অপশন হলো অন্যায় করতে করতে জীবনটা যখন অন্ধকার হয়ে গেল, অন্যায় করতে করতে জীবনটা যখন সর্বনাশ হয়ে গেল, আমি তোমাদেরকে নৈরাশ হতে বলি নাই, আমি তোমাদের জন্য ট্যাবলেট বানাইয়া রেখেছি, কোম্পানি খুইলা রেখেছি, তোমরা সুযোগ পাইলেই ডুইকা যাবে, আমি আল্লাহ তোমাদেরকে ট্যাবলেট দিয়ে দিব। এই ট্যাবলেটটা গ্রহণ করলে, এই ট্যাবলেটটা খাবারের পরে, এই ট্যাবলেট অনুযায়ী জীবন গড়ালে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, মরণের আগে তোর জীবনের টোটাল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। হে বন্ধু আমার, ট্যাবলেট অ্যান্টিবায়োটিক নয়, এই ট্যাবলেটটা পৃথিবীর কোনো নামীয় ট্যাবলেট নয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই ট্যাবলেটের নাম আমি আল্লাহ আমার কোম্পানি থেকে এই পৃথিবীর গুনাহগার মানুষের জন্য ট্যাবলেটের নামটা আমি আল্লাহ রেখেছি তওবা। ট্যাবলেটের নাম তওবা। এই ট্যাবলেট ফার্মেসি ডিসপেন্সারিতে পাওয়া যায় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, রাত্র যখন গভীর হয়ে যাবে, নীরব হয়ে যাবে, স্ত্রী স্ত্রীর জায়গায় ঘুমিয়ে থাকবে, সন্তান সন্তানের জায়গায় ঘুমাবে, তুমি ঠাস করে এখান থেকে উঠে যাবে, দরজা খুলে ফেলবে, ঠান্ডা পানি দিয়ে ঘন কুয়াশা উপেক্ষা করে এই পানিটা দিয়ে অজু করে তাহাজ্জুদের নামাজ কমপ্লিট করে হযরত ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা মানুষের জীবনে যদি তাহাজ্জুদের নামাজ ক্যান্সেল না হয়, তাহাজ্জুদের নামাজ যদি কোনোদিন কাজা না হয়, তাহাজ্জুদের নামাজ যদি তার লাইফে প্রতি রাত এক থাকে, হযরত ইমাম গাজ্জালি বলে দিয়েছেন, এই লোকটার মৃত্যু পূর্ব পর্যন্ত কোনোদিন রিজিকের অভাব এই জমিনে কোনোদিন হবে না। কোনোদিন রিজিকের অভাব হবে না যদি তাহাজ্জুদ, এই পৃথিবীতে তাহাজ্জুদ জীবনের সাথে এক থাকে। আমার আল্লাহ বলেন, তাহাজ্জুদের নামাজ কমপ্লিট করার পর আল্লাহর দরবারে রাত্রে যদি গভীর রজনীতে চোখের পানি ছেড়ে দিয়ে আমার আল্লাহর দরবারে আমি কাঁদতে পারি, কবি ডাক দিয়ে বলেন, রোনে কি ওয়াক্ত জব রোয়া নহি, ওয়াক্ত চলা জানে কি বাদ রোনে চে কুছ ফায়দা নহি। যখন সময় হয়ে যাবে কান্নার, যখন সময়টা বড় নীরব, যখন সময়টা আমি আল্লাহর সাথে ম্যাচিং, ওই সময়ের ভিতরে যদি তুমি কানতে পারো, কান্নাটা যদি আমি আল্লাহর ভয়ে হয়, কান্নাটা যদি আমি আল্লাহর নৈকট্য লাভের আশাই হয়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, তোর চোখের পানির ফুটাটা নাকের গোড়ায় আসার আগে তোর জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। হে বন্ধু আমার, এই জন্যই আজকের সাজাবহ এই এলাকাবাসী যুব সমাজের উদ্যোগে আমি বলতে চাই তোমাদেরকে, পায়ের উপর হাত রেখে বলি, যতদিন জগতের ভিতরে থাকব এতদিন তওবার মাধ্যমে জীবন গড়াবো। আমি যদি রাত্রের গভীরে তওবাতে চলে যাই আর এই তওবাটা আল্লাহর দরবারে গ্র্যান্ডেড হয়ে যায়, আমার আল্লাহ ডাক দিয়া কয়, 70 বছর পাপ করলি, 80 বছর পাপ করলি, 90 বছর পাপ করলি, একদিন তওবা করার কারণে আমি আল্লাহ তোরে কথা দিয়ে দিলাম। তওবাটা গ্র্যান্ডেড হয়ে যাওয়ার কারণে ওই রাত্রের ভিতরে একটা রাত্রের বিনিময় তোর জীবনের টোটাল গুনাহ ওই রজনীতেই মাফ করে দিলাম। হে বন্ধু আমার, শয়তান 1,85,000 বছর আমার আল্লাহর ইবাদত করেছে, 1,85,000। শয়তান আল্লাহর ইবাদত করেছে 1,85,000 বছর। শয়তানকে আল্লাহ ডাক দিয়া বললেন, 1,85,000 বছর ইবাদত কমপ্লিট হয়ে যাওয়ার পরে আদম বানাইছি আমি আল্লাহর কমন, আদম রে সেজদা কর, আমার কমন মান 1,85,000 বছরের ইবাদত, এইটা একটি আমি আল্লাহর কমনের সাথে আমার এই কমনটাও তোর মানা লাগবে। শয়তান ডাক দিয়ে বলেছে, না না, এটা হতে পারে না। আমার আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন একটা হুকুম না মানার কারণে। শয়তানের 1,85,000 বছর বয়সের ইবাদত এক সুইচে ডিলেট, এক সুইচে ডিলেট করে দিলেন। শয়তান নার্ভাস হয়ে গেছে। আল্লাহরে ডাক দিয়া বলেছে, মাবুদ গো, আদমের জন্য জীবনের সব কামাই শেষ করে দিলাম, আমি তোমার সাথে চ্যালেঞ্জ করে নিলাম, এই আদম জান্নাতে কেমনে যায় আমিও দেখে দিব।
আমার আল্লাহ ডাক দিয়া কয়, শয়তান আমার সাথে চ্যালেঞ্জ করেছে, ফেরেশতারা কান্দে। কান্না দেখার পর আল্লাহ জিজ্ঞাসা করেছেন, ও ফেরেশতারা কান্দস কেন? ফেরেশতারা প্রশ্নের জবাব দেয়, এই সৃষ্টি জগতের ভিতরে শ্রেষ্ঠত্ব তুমি মানুষকে দিয়েছো, মানুষের দাম, মানুষের মান, মানুষের কদর কতটাই তুমি দিয়েছো রে আল্লাহ। মানুষটা মরে গেলে, মানুষটা যখন মরে যায়, দুইজন মানুষ মশারির ভিতরে গোসল দেওয়ার জন্য ঢুকে যায়। আমার আল্লাহর বিধান, নবীজির শরীয়ত হলো ওই মশারির ভিতরে মানুষটার সাথে বেয়াদবি করা যাবে না, এই মানুষটারে শক্ত হাতে গোসল করানো যাবে না, মুলাম হাতে গোসল করাইতে হবে, অন্তরে রাখতে হবে আদবের সাথে। শরীয়ত বলে দিয়েছে যারা গোসল দিবে তারা আগে পবিত্র হবে। মানুষটা মরে গেছে নাপাক, কথা কয় না, যেই মানুষটা মরে গেছে মানুষটা নাপাক, তবে তারে যে গোসল দিবে তার নিয়ম হলো সে যেন পবিত্র অবস্থায় তারে গোসল দেয়। গোসল দেওয়া বড়ই পাতার গরম জলে তারে গোসল দেয়। এই গোসল কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই মানুষটাকে আমি আব্দুল খালেক মনিরী এই জায়গায় এখন মরে গেলে আমার এই সুন্দর জামা আমার গায়ে থাকবে না, এই জামাগুলি খুলে ফেলবেন। এই জামার দামটা কাফনের কাপড়ের চেয়েও বেশি, কথা কয় না। আমার গায়ের জামার মূল্যটা কাফনের কাপড়ের মূল্যের চেয়েও বেশি। তবে বিধান হলো না না, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি হইলেও গায়ের জামা দিয়ে তারে দাফন দেওয়া হবে না, নতুন কাপড় আনতে হবে, এই কাফনের ভিতরে তারে লেপটানো হবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই জগতের মানুষগুলিদের জীবনের পাপ মোচন করে দেওয়ার জন্য আমি আল্লাহ বিভিন্ন কৌশল অবলম্বন করেছি। আপনারা দেখবেন জিলহজের চাঁদ চলে আসার পরে মক্কা নগরীতে লক্ষ লক্ষ মানুষ চলে যায়। ওই জায়গার ভেতরে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এত সুন্দর পারফিউম মারা, আমার আল্লাহ ডাক দিয়া কয়, এত সুন্দর করে জেল মারা চুলগুলি লইয়া মক্কা নগরীতে আসার পরে আমি তোরে অর্ডার করে দিলাম, এই চুল দিয়ে আমি হজ গ্রহণ করি না, চুলগুলি কাট, মাথা শিলা ফালা, মাথা থেকে টোটাল চুলগুলি ফেলে দেয়। আমি আব্দুল খালেক মনিরী যদি আগামী হজের সিজনে হজ করতে যাই, মাথার এই চুলগুলি থাকবে না, এই চুলগুলি বেলের দিয়া টাইনা টাইনা ফেলাইতে হবে। আমি যদি আল্লাহর ডাক দিয়া কই, ও মাবুদ, চুলের পিছনে হাজার হাজার টাকা আমার খরচ, কথা কয় না। আমি এই মক্কা নগরীতে চলে আসলাম, চুল পালামো না, চুল আমার মাথায় থাকবে। আমার আল্লাহ ডাক দিয়া কই, এই চুল থাকলে তোর হজ গ্র্যান্ডেড হবে না, চুলগুলি ফেলে দে। সবার মাথার চুল ফেলে দেয়, মন্ত্রী থেকে নিয়ে মুসি পর্যন্ত, মন্ত্রী থেকে নিয়ে মজুর পর্যন্ত, মন্ত্রী থেকে নিয়ে কামলা পর্যন্ত, সকলের মাথার ডিজাইন এক।
কথা কয় না। সব মানুষের মাথার ডিজাইন এক। ওই জায়গার ভিতরে দামি দামি কাপড় সুকেসের ভিতরে ছিল, আমার ব্যাগের ভিতরে ছিল, ব্রিফকেসের ভিতরে ছিল দামি দামি কাপড়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মক্কা নগরীতে হজ করার জন্য আসার কারণে দামি কাপড় বাদ দে, সাদা এক কালারের কাপড়, সকলের পরার মডেল এক, কাপড়ের মডেল এক, মাথার মডেল এক, বাসার মডেল এক, কাজের মডেল এক, স্থানের মডেল এক। এবার জিব্বা দিয়ে ডাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমার আল্লাহ ডাক দিয়া কয়, উপর থেকে নিচ পর্যন্ত বাংলাদেশ নয়, টোটাল বিশ্ব, বিশ্বের বুকে মুসলিম কান্ট্রির যত জায়গা থেকে মানুষগুলি হাজি হয়ে মক্কা নগরীতে অবস্থান করেছে, সকলের মডেল এক, মাথার মডেল এক, কাপড়ের মডেল এক। কথা কয় না। আল্লাহরে ডাক দিয়া কয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। সবার বাসায় এক। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই কোয়ালিটি দেখার পর আমি মাতাল হয়ে গেছি, আমি নিজে দুর্বল হয়ে গেছি, আমি তোদের হয়ে গেছি। আজকে এই কোয়ালিটি, এই মডেল মুসলিম জাতিদেরকে দেওয়ার কারণে, মক্কা নগরী মুখরিত হওয়ার কারণে, একই বাসায় একই কালার, একই মডেল, একই স্থান, একই বাসা থাকার কারণে যা আমি আল্লাহ কথা দিয়া দিলাম, 2024 সালের হজ কবুল। আল্লাহ মডেল দিছে মানুষকে মাফ করে দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ বলছে তওবা কর, তওবার মাধ্যমে তোর জীবন বিশুদ্ধ হয়ে যাবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইন্টারন্যাশনাল খারাপ ছিল, কথা কয় না, ইন্টারন্যাশনাল খারাপ ছিল হযরত উমর। সেই উমর আবু জেহেলের দালালি করতে যায়া, আবু জেহেলের খাইয়া, আবু জেহেলের পইরা, আবু জেহেলের নতুন তরবারি হাতে লইয়া, আবু জেহেল কইছে তরবারিটা আর ব্যবহার হইছে না, উমর এটা তোমারে দিলাম, মনে বড় খাহেশ, আব্দুল্লাহর পুলা মোহাম্মদের জন্য আমি আবু জেহেল শান্তিতে থাকতে পারি নাই। সেজাবহ যুবকদেরকে বলতেছি, এই যুবক, উমরের মতো মানুষ যদি মানুষ হতে পারে, আকাশের নিচে জমিনের উপরে থাকার কারণে ব্যবহার, কোয়ালিটি, কৌশল, তার বাসা, চালচলন, আদর্শ দেখার পরে যদি লোকাল মানুষ ছাড়ে আল্লাহ সার্টিফিকেট দিয়া জমিনে জান্নাতি বানাইতে পারে, তোমারে কি আল্লাহ আল্লাহর ওলি বানাইতে পারে না? কথা কয় না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
হে বন্ধু আমার, সিলেটের জমিনে আল্লামা নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহি আলাইহি কওমি মাদ্রাসার আলেম যারা, তারা সবাই চিনে, কথা কয় না। আল্লামা গহরপুরী রহমাতুল্লাহি আলাইহি, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আয়াতের শেষাংশে আল্লাহ বলেছেন ওয়া আমিলা আমালান সালিহা। আমি ইচ্ছা করলে আমিলা আমালান বলে শেষ করতে পারতাম, আল্লাহ কয় সাথে সালিহা শব্দটা আমি অ্যাড করেছি। এর দ্বারা বুঝাইছেন আল্লাহ, সলিড ইবাদত ছাড়া আমি লোকাল ইবাদত গ্র্যান্ডেড করি না। ইবাদত যেটা করবা আমার জন্য যেন হয়। কার জন্য? আল্লাহর জন্য যেন ইবাদত, আর কার জন্য হবে না। এই পৃথিবীতে বিশ্ব নবীর চেয়ে মানুষের ভিতরে এর চেয়ে দামি মানুষ নয়। আর নবীর নামেই যেহেতু ইবাদত নাই, অন্য কারো নামে হতে পারে না। এই জন্য বন্ধুর আল্লাহ বলে দিয়েছেন ওয়া আমিলা আমালান সালিহা, বিশুদ্ধ ইবাদত, ফ্রেশ ইবাদত, ডায়াবেটিস মারা ইবাদত না, ক্যান্সার মারা ইবাদত না, লিভার নষ্ট ইবাদত না, ফুসফুসে লিক হয়েছে ইবাদত না, টোটাল বিশুদ্ধ ইবাদত করবে। তুই যা বলবে সব আমি করে দিব, সব আমি করে দিব। সিলেটের আল্লামা গহরপুরী নুরুদ্দিন রহমাতুল্লাহি আলাই, সিলেটের হাওরে এরকম শীতের সিজন, গণ কুয়াশার ভেতরে মাঝখানে, হাওরের মাঝখানে যাওয়ার পরে গাড়ি বন্ধ হয়ে গেছে। কথা কয় না। আল্লাহর ওলি, আল্লাহর ওলি হইল গ্র্যান্ডেড পূর্ণ ওলি হইতে হইব। কথা কয় না। অলিরে জিজ্ঞাসা করছে ব্রাহ্মণবাড়িয়া বানান করা, পারি না। বাংলাদেশের 64টা জেলার ভেতরে সবচেয়ে জেলার নাম কঠিন হলো ব্রাহ্মণবাড়িয়া। কথা কয় না। একটা ভালো শিক্ষিতেরও যদি বলি যে একটু দাঁড়ান, ব্রাহ্মণবাড়িয়া মুখে বানান করেন, উনি বলবে একটু সময় দেন। ফেরেশতারে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ফেরেশতারে 2024 সালে আমেরিকার প্রেসিডেন্টের নাম ক, ডাক দিতেছি, ডাক দিতেছি। আজকের মাহফিলটা তো চমৎকার, পুরো আরাফাতের ময়দান। হ্যাঁ, সেজাবহের মানুষ এত ভালো, এত ভদ্র, এরা প্রত্যেকটা আল্লাহর সাথে সম্পর্ক ভালো। একটু জিকির করে না সামনে আগান, একটু জিকির করে না সামনে আগান। পেছনে শত শত মানুষ দাঁড়িয়েছে, শত শত মানুষ। এই জায়গাটা ফিল আপ করেন, শত শত মানুষ দাঁড়িয়ে আছে, একটু জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। নৌকা চলে না মাঝি ছাড়া, ও গাড়ি চলে না ড্রাইভার ছাড়া, চন্দ্র সূর্য চলে না তো শুধু তুমি আল্লাহ ছাড়া। লা ইলাহা।
ফাঁকা জায়গাগুলি বন্ধ করেন, একটু তাড়াতাড়ি বন্ধ করেন, আমার সময় বড় কম, আমি তাড়াহুড়া করতেছি, এই তাড়াহুড়া করতে যে আমি গামিয়ে যেতেছি। বাস বাস বাস। হ্যাঁ বন্ধুরা আমার, হ্যাঁ যারা যুবক ভাইরা যারা পিছনে আছেন বসে যান। এই যুবকগুলিকে আল্লাহ উমরের সাথে হাসর করান, বলেন আমিন। এরা অনেক ভালো, এরা অনেক ভদ্র, এরা বুঝছে ইসলাম কি, এরা বুঝছে কোরআন কি, এরা বিশ্বাস করে আল্লাহর উপর ঈমান আনতেই হবে, এরা মানে বিশ্ব নবীর আদর্শেই চলতে হবে। বন্ধুরা আমার, আল্লামা নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাই এই মাঝখানে, হাওরের মাঝখানে গাড়ি বন্ধ হয়ে গেছে। ড্রাইভাররা জিজ্ঞাসা করছে, এই বেটা গাড়ি বন্ধ কেন? ক হুজুর তেল শেষ। কথা কয় না, কি শেষ? তেল শেষ। আল্লামা গহরপুরি কয় কাজটা ঠিক করস নাই। ক হুজুর তেলটাকে চেক দিতে মনে নাই, মাফ করে দেন। তোরে আমি মাফ করে দিলাম, তুই মাফ পাইলে। আমার যে বিশাল একটা অসুবিধা ঢুকে গেছে। জিজ্ঞেস করেছে হুজুর অসুবিধাটা কি? আল্লাহর অলি গহরপুরি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, প্রতিদিন রাত্রে প্রোগ্রাম করে আমি বাড়িতে ফজরের আগে ঢুইকা মায়ের অজুর পানিটা আমি গরম করে দিই। মার অজুর পানি এত বড় আল্লাহর ওলি মুহাক্কিক আলেম, বাংলাদেশের 70% মাদ্রাসায় বুখারীতে সবক দেন, আবার শেষ হাদিসটা তিনিই পড়ে। এত বড় আলেম হওয়ার পরেও আল্লামা গহরপুরি রহমাতুল্লাহ আলাই বলেন, মায়ের অজুর পানি ফজরের আগে আমি গরম করে দিই। ড্রাইভার কাজটা ঠিক করস নাই, মায়ের অজুর পানি গরম করে দেওয়া তো আজকে আমার কাজা হইল। আমার মা ওয়াইটিংয়ে থাকবে, ভাববে নুরুদ্দিন আসবে অজুর পানি গরম করে দিবে। আজকে যদি আমি সলিড সময়ে পৌঁছতে না পারি, মায়ের যদি ফজরের নামাজ কাজা হয় আর আমার জন্য যদি বদদুয়া দেয়, ওয়ালিগিরি টোটালটাই শেষ। টোটালটা তুই বন্ধ করে দিলে, কাজটা ঠিক করস না। হুজুর এই মুহূর্তে আমি কি করতে পারি? আপনি যা বলবেন আমি তা করব। এই বেটা দেখ গাড়ির ভিতরে কন্টিন আছে কিনা। কন্টিন বুঝেন? তেল আনে, এটা কি কয়? গেলেন। হ্যাঁ দেখ গাড়ির ভিতরে গেলেন আছে কিনা। আজকের মাইকটি বালা পাইলাম না, আর না হয় সে যাব উত্তাল করে লইতাম। কথা কয় না। হ্যাঁ মাইকটি ভালো হলো না, আমি যত দূরে কই মাইক আমারে কয় I am very very sorry. কথা কয় না। হ্যাঁ হ্যাঁ বন্ধু আমার, মাইক সারাই বালা শুনতে থাকেন, বক্তা পরে যেটি আইতেছে এটি আমার চেয়ে আরো গর্জিয়াস। কথা কয় না। হ্যাঁ সে যাব। হ্যাঁ আজকে এখানে এমন বক্তা, হ্যাঁ একজনের পর একজন আসতেছে, আপনারা ব্যক্তিগতভাবে দাওয়াত দিলে 30-এর নিচে আইতো না। কথা কয় না, 30,000-এর নিচে আইব না। এরপরও রাস্তা দেখে ফোন দিব, হুজুর আরো 10,000 বাড়ান।
কিন্তু আজকে হ্যাঁ হযরতে উলামায়ে কেরামদের, মুরব্বীদের, হ্যাঁ তাদের অর্ডার হয়ে গেছে, নো বলার কোনো কায়দা নাই। ঠিক আছে হযরত, আসতেছি। হ্যাঁ বন্ধুগণ আমার, আল্লামা গহরপুরি ডাক দিয়া কয়, কাজটা ঠিক করস নাই, মায়ের পানি কাজা হলে ফজরের নামাজ কাজা হবে, নুরুদ্দিনের জন্য বদদুয়া দিবে, আমার জীবনের টোটাল ইবাদত ধূলিসাৎ হয়ে যাবে। এর দ্বারা বোঝা গেল নুরুদ্দিন যত বড় ওলি, এর চেয়ে কোটি কোটি গুণ বড় ওলি হলো তার মা। এই জন্য সাজাবরের যুবক, মায়ের খেদমত করবা আর আল্লাহর বিধান মানবা, নবীর আদর্শ ভালোবাসবা, তিনটার সমন্বয়ে জীবন গড়াইবা, দেখবা উমরের সাথে তোমার হাসর হয়ে গেছে। এ ড্রাইভার ঘুমায় না, এ ড্রাইভার, এই মুহূর্তে গাড়ি বন্ধ হয়ে গেছে, কথাটা বলার কারণে ভালো লাগে নাই, আমি কি করব হুজুর এই মুহূর্তে আপনি বলে দেন। আল্লাহর ওলি গহরপুরি ডাক দিয়ে বললেন, গেলেন টালো ডান হাতে লইয়া সামনে আগা, দেখ কোথায় পানি দেখা যায়। আল্লাহর ওলি তৌবা করলে গুনাহ মাফ হয়ে যায়, মানুষ ফ্রেশ হয়ে গেলে আল্লাহরে যা বলে আল্লাহ শুনে। আমার আল্লাহ কয়, আমার যদি তুই হয়ে যাস, তুই যদি আমার হয়ে যাস, তখন ডাকবে, আমি আল্লাহ তোর কাছে হাজির হয়ে যাব। আল্লামা গহরপুরি ডাক দিয়ে বলেন, এই বেটা গ্যালেনটা লইয়া সামনে আগা, আগাইয়া দেখ কোথায় পানি পাওয়া যায়, যেখানে পানি পাওয়া যাবে ওখানতেই মুখটা খোলার পরে বিসমিল্লাহ কইয়া পানি গ্যালেনে পড়বে। তুই আইসা আমারে গাড়ির পাশে পাইবে, ডাক দিবে না, আমার ডাক দিস না, তুই আইসা চুপচাপ দাঁড়ায় থাকিস। ওই বেটা পানি পাইছে, গ্যালেনের ভিতরে পানি বইরা হুজুরের কাছে আয়া দেখে রুমাল বিছায়া আল্লাহর ওলি আল্লাহর সাথে মুরাকাবাই বসে গেছে। ড্রাইভার আসা আইসা শুনে আল্লাহর ওলি বলতেছে, হে আল্লাহ, সারাটা জিন্দেগি তোর হুকুমে গোলামি করছি, আজকে ছোট্ট একটা কাজ আমি তোরে দিব, তুই করবি। কথা কয় না, কথা কয় না। আমলের কি পাওয়ার! ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ বলে দিয়েছেন বিশুদ্ধ আমল কর, ডাকতে দেরি হবে আমি আসতে দেরি নাই, ডাকতে দেরি হবে আমি আসতে দেরি নাই। আল্লামা গহরপুরি রহমাতুল্লাহি আলাই উনি বলতেছেন আমার ডাকবে না, মুরাকাবাই বসে গেছে। মুরাকাবাই বসে যাওয়ার পরে আল্লাহরে ডাক দিয়ে কইতেছে, আল্লাহ ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কাজ আমি তোমারে দিয়েছি, হ্যাঁ ছোট্ট একটা কাজ। আমার মিতা বড় ভাই আব্দুল খালেক বিন আমির, আব্দুল খালেক বিন আমির, শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি স্টেজে চলে আসছে। হজরত উলামায়ে কেরাম অনেক, 9:40 বাজে। হ্যাঁ বন্ধুরা আমার, ভবিষ্যতে যদি সময় পাই এখান থেকে স্টার্ট ইনশা। সাজাবরের প্রত্যেকটা যুবকরে উমর, উসমান, আলী, আবু বকরের মতো দায়িত্ব দিয়ে যাইতে চায়। প্রতি বছর এখানে তাফসিরুল কোরআন মাহফিল হবে, হবে, হবে ইনশাআল্লাহ। তাফসিরুল কোরআন মাহফিল হবে। ডাইনে বামে আর যাব না, হযরতে উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাবো, সগীরা গুনি টপ টপ করে পড়বে। তাফসিরগুলি শুনবো, আগামী কাল থেকে আমল করব। আল্লাহ বলে আমল কর, ঘর থেকে ডাকবে, বারিন্দায় আমারে পাইবে। এই জন্য আমরা আমল তৈরি করব। ওয়া আখিরু দাবানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।